যে দেশের কোটি কোটি মানুষ গত তিনটা জাতীয় নির্বাচনে তাদের ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারেনি। ভোট কি 2.5-3 কোটি নতুন ভোটাররা জানেই না ভোট ব্যবস্থাটা কি। গোটা নির্বাচনী ব্যবস্থাটা বাস্তবে ধসে পড়েছে। নির্বাচনের ব্যবস্থার প্রতি একটা গণহতাশা, গণ অনাস্থা আমরা দেখছি সব ক্ষেত্রে। এই গোটা ব্যবস্থাটাকে যে পুনর্গঠন করা, নির্বাচনী ব্যবস্থার উপরে আস্থা বিশ্বাস এটাকে বাড়িয়ে তোলা, এটা হচ্ছে নতুন যে নির্বাচন কমিশন তাদের মনে করি প্রধান দায়িত্বের বিষয়। দুই হচ্ছে যে আমার এখানে নির্বাচন ব্যবস্থাটা এর একটা খোল নলচে পাল্টানোর প্রশ্ন, এর একটা আমূল পরিবর্তনের প্রশ্ন। কারণ 85 থেকে 90% মানুষ আগে তো ভোটই দিতে পারেনি, যদি ভোটও দেওয়া যায় তারা কেবলমাত্র ধরুন ভোট কোন মার্কায় ভোট দেবে এইটুকু অধিকার, নির্বাচনে প্রার্থিতা প্রতিদ্বন্দ্বিতা করবার যে সুযোগ, সে সুযোগটা কিন্তু বাস্তবে তাদের জন্য নাই। এর যে প্রক্রিয়া, এর যে জামানত, এর যে ব্যয়, নির্বাচনটা ধরে নেওয়া হয় উচ্চবিত্ত, মধ্যবিত্ত, ধনাঢ্য, ব্যবসায়ী, লুটেরাদের এবং তাদের একটা উৎসবের একটা ব্যাপার, অথচ নির্বাচন তো মানুষের উৎসবের একটা ব্যাপার হবার কথা ছিল। তাহলে এই নির্বাচনী ব্যবস্থার যেটা খোল নলচে পাল্টানোর প্রশ্ন, সেদিক থেকে আপনি বলতে পারেন যে তাদের জন্য গুরুত্বপূর্ণ। এবার তাদের অনেকগুলো তাদের ইতিবাচক জায়গা আছে। সরাব ভাই একটা উল্লেখ করলেন, ইতিমধ্যে যে অন্তর্বর্তী সরকার, তাদের যেহেতু ডেফিনেট কোনো পলিটিক্যাল এজেন্ডা নাই, তাদের যেহেতু নির্দিষ্ট কোনো রাজনৈতিক পক্ষপাতের কোনো প্রশ্ন নাই, ফলে আমাদের এখানে দলীয় সরকারের যে চাপটা কাজ করে, প্রত্যক্ষ পরোক্ষভাবে চাপটা কাজ করে, নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান হলেও প্রতিষ্ঠান হিসেবে যেটাকে এভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, এটা সরকারি দলের একটা অঙ্গ সংগঠনের পর্যায়ে এটাকে যেভাবে পর্যবসিত করা হয়েছে, সেই জায়গা থেকে এটা তাদের জন্য একটা ভালো একটা সময় যে সরকারের কোনো রাজনৈতিক এজেন্ডার কোনো চাপ নেই। দু নম্বর হচ্ছে মানুষের একটা বিপুল প্রত্যাশা। এমন একটা সময় নির্বাচনটা আশা করি আগামী বছরে হবে, যে সময় মানুষে ভোট দেওয়ার জন্য মানুষ আসলে আক্ষরিক অর্থে মুখিয়ে আছে।